আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে আসা সকল কোশ্চেনের সমাধান করব। চলেন শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। বাক্য সংকোচন কি? একটিমাত্র শব্দে ভাবকে প্রকাশ করাকে বলা হয় বাক্য সংকোচন। কুজন কয় দীর্ঘ বর্গের চ দন্তান্ন। কুজন শব্দের অর্থ কি? কুজন শব্দের অর্থ হচ্ছে পাখির ডাক। পাখির ডাকের এক কথায় প্রকাশ করো। পাখির ডাকের এক কথায় প্রকাশ কুজন, কয় দীর্ঘ বর্গীজ দন্তান্ন। অন্যদিকে ময়ূরের ডাককে বলা হয় হচ্ছে কেকা, অশ্বের ডাক রেশা এবং হরিণের চর্ম অজিন। কোনটি অশ্বের ডাক রেশা? এখানে খেয়াল করলে দেখবেন যে যতগুলো কোশ্চেন থাকে প্রায় সময় রিপিট হয় এবং আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করার সাথে সাথে হবে যে একই কোশ্চেন বারবার রিপিট হওয়ার ক্ষেত্রে এগুলো মুখস্থ হয়ে যাবে, আসলে আর এগুলো ভুল হবে না। যেহেতু এগুলো নতুন করে তৈরির কোনো কিছু নাই, মুখস্থ প্যাটার্ন, এজন্য বারবার শোনা এবং মনে করাটাই হচ্ছে এটা মনে রাখার একমাত্র কৌশল। ময়ূরের ডাকের এক কথায় কি বলে? কেকা। এক কথায় প্রকাশ করো যা কষ্টে নিবারণ করা যায় দুর্নিবার। চক্ষুর সম্মুখে সংঘটিত চাক্ষুষ। অক্ষের সম্মুখে যেটা ঘটে অভিমুখে সেটি প্রত্যক্ষ, অক্ষের অগোচরে পরোক্ষ, চিবিয়ে খেতে হয় যা চর্ব। তাহলে চক্ষুর সম্মুখে যেটি সেটি চাক্ষুষ, কিন্তু অক্ষের অভিমুখে যেটি সেটি প্রত্যক্ষ। যা চেটে খেতে হয় তা হলো লেজ্জ, যা চুষে খাওয়া হয় চুষ্য, যা পান করা হয় পেয়, যা বলা হবে বক্তব্য, যা ভবিষ্যতে ঘটবে ভবিতব্য, যা বলা হয়েছে উক্ত, যা বলতে হবে বক্তব্য, যা বলা উচিত নয় অকথ্য, যাহা সত্য নয় অসত্য, যাহার যোগ্যতা নেই অযোগ্য। যিনি ভালো ব্যাকরণ জানেন এক কথায় কি বলে? বৈয়াকরণ। যিনি ভালো ব্যাকরণ জানেন তাকে বলে বৈয়াকরণ, কিন্তু যিনি ব্যাকরণ বিষয়ে দক্ষ তাকে বলা হয় বৈয়াকরণিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তিনি বা ইতিহাস জানেন যিনি ইতিহাস বেত্তা, কিন্তু ইতিহাস লেখেন যিনি তিনি হচ্ছে ঐতিহাসিক। কৃতঘ্ন অর্থ কি? যে উপকারীর অপকার করে। যে উপকারীর উপকার করে কৃতজ্ঞ, যে উপকারীর অপকার করে অকৃতজ্ঞ, আর যে উপকারীর উপকার স্বীকার করে না সে হচ্ছে কৃতঘ্ন। আর উপকার করার ইচ্ছা উপচিকিৎসা। একই ধরনের চারটা এবং চারটাই গুরুত্বপূর্ণ। উপকারীর উপকার করলে কৃতজ্ঞ, অপকার করলে অকৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার না করলে কৃতঘ্ন, আর উপকার করার ইচ্ছা পোষণ করলে সেটা হবে উপচিকিৎসা।
এখানে উপচিকিৎসা বানানটা রস্যু প চরসি কয় দীর্ঘি মধ্যাংশ রেপ আকার। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি। একবার ফল দিয়ে যে গাছ মারা যায় সেটিও ঔষধি গাছ। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না এক কথায় বলে বনস্পতি। একই সময়ে এর সমার্থক যুগপৎ। একই সময়ে বর্তমান সমসাময়িক। যে ব্যক্তি কেবল নিজের বিষয়ে চিন্তা করে তাকে বলা হয় আত্মকেন্দ্রিক। যে স্ত্রীলোক বা নারী প্রিয় কথা বলে তাকে বলে প্রিয়ংবদা। যে রমণী বা নারীর স্বামী বিদেশে থাকে প্রসূত ভর্তৃকা। যে নারীর বিয়ে হয়নি কুমারী। যে নারীর বিয়ে হয় না অনৌড়া। আর যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে সেটা নবৌড়া। যে নারীর স্বামী ও পুত্র দুইজনই মৃত তিনি হচ্ছে আবিরা। আমরা আবার একবার পড়ে ফেলি। যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসূত ভর্তৃকা। যে নারীর বিয়ে হয়নি কুমারী। যে নারীর বিয়ে হয় না অনুরা। যে নারীর স্বামী ও পুত্র মৃত অবিরা। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে নবৌরা। সূর্য যে নারীর মুখ দেখতে পায় না তাকে এক কথায় কি বলে? অসূর্য স্পর্শা। যে নারীর সন্তান বাঁচে না তাকে এক কথায় বলে মৃতবৎসা। যে নারীর স্বামী ও পুত্র দুইজনই মৃত তিনি অবিরা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত তিনি বীরা বা পুররন্ধ্রী। এক কথায় প্রকাশ করুন যার স্ত্রী মারা গিয়েছে বিপত্নীক। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে তাকে বলে অবিমৃষ্যকারী। বিবেচনা করে না যে অবিবেচক। যে ভবিষ্যৎ চিন্তা না করে বা দেখে না সেটা হচ্ছে অপরিণামদর্শী। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে অবিমিশ্রকারী। দেখেন, একটা হচ্ছে চিন্তা না করা বা ভবিষ্যৎ সম্পর্কে কোনো ভাবনা চিন্তা না করেই করে যিনি, তিনি হচ্ছে অপরিণামদর্শী, পরিণাম সম্পর্কে তার কোনো ধ্যান ধারণা নেই। কিন্তু যিনি হচ্ছে ভবিষ্যৎ না ভেবেই অলরেডি কাজে চলে যান সেটা হচ্ছে অবিমৃষ্যকারী। অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে অবিমিশ্রকারী। জয়ের জন্য যে উৎসব তাকে বলে জয়ন্তী। ইন্দ্রিয়কে জয় করেছে যে জিতেন্দ্রীয়। ইন্দ্রকে জয় করে যে ইন্দ্রজিৎ। জয় করার ইচ্ছা জিজ্ঞাসা। যাহা বপন করা হয়েছে উপ্ত। শহীদ শব্দের অর্থ কি? আল্লাহ প্রদত্ত দিন তথা ইসলাম কায়েম রক্ষার জন্য যিনি যুদ্ধে নিহত হন। পা ধুইবার জল সংকোচন করলে কি হবে? পাদ্য। আমরা এখন জল সম্পর্কিত আরও একটু কিছু পড়ে ফেলি। যেমন আমাদের পঙ্কে জন্মে যা পঙ্কজ, যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা, যে পা দ্বারা পান করে পাদপ। পা দোপ। পা ধুইবার জল পাদ্য। পঙ্কে জন্মে যা পঙ্কজ, যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা, যে পা দ্বারা পান করে পাদপ। যার তুলনা নাই অতুলনীয়। যা আঘাত পায়নি অনাহত।
যা অবশ্যই ঘটবে অবশ্যম্ভাবী। কর্ম সম্পাদনে পরিশ্রমী বা অতিশয় দক্ষ, বাক্যের সংক্ষিপ্ত রূপ কর্মঠ। যিনি কাজ করে কর্মী, যিনি কাজে উদ্যমী কর্মোদ্যমী। উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি। নদী শিকস্তি কারা? যারা নদী ভাঙনে সর্বশান্ত জনগণ, অর্থাৎ নদী ভাঙনের ফলে যারা সব কিছু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে পড়ে, এই ধরনের জনগণকে বলা হয় নদী শিকস্তি। যার দুই হাত সমান চলে তাকে বলা হয় সব্যসাচী। বাংলাদেশের সব্যসাচী লেখককে জানাবেন কমেন্টে। যে সকল অত্যাচার সয়ে যায় এক কথায় তাকে কি বলে? সর্বহারা। যা দীপ্তি পায় এক কথায় প্রকাশ করো দেদীপ্যমান। যে নারীর হাসি সুন্দর এক কথায় প্রকাশ করো সুস্মিতা। ডালিমের কুড়ি এক কথায় প্রকাশ করো আনারকলি। বিদ্যা আছে যার এক কথায় প্রকাশ করো বিদ্বান। একের পরিবর্তে আরেক বিকল্প। এখনও দাড়িকূপ গজায়নি অজাতশত্রু। যার বাসস্থান নেই অনিকেতন। পরে জন্ম হয়েছে এমন অনুজ। সারা দিনে রাতে একবার মাত্র ভোজনকারী একহারি। যা কষ্টে অর্জন করা যায় কষ্টার্জিত, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। কর দান করে যে করদ, জল দান করে যে জলদ। যে পুরুষ এ যাবৎ দাড়িগোপ গজায়নি তাকে বলে অজাতশত্রু। যা চিরস্থায়ী নয় নশ্বর। যে ব্যক্তি এর ঘরের থেকে এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে বলা হয় মাধুকরী। যে প্রবীণ বা প্রাচীন নয় অর্বাচীন। যা ভবিষ্যৎ না ভেবেই কাজ করে যে অবিমিশ্রকারী। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় মাধুকরী। উপকারীর উপকার স্বীকার করে না যে তাকে এক কথায় কি বলে? অকৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, স্বীকার করলে কৃতজ্ঞ, অপকার করলে কৃতঘ্ন, আর উপকার করার ইচ্ছা পোষণ করলে উপচিকিৎসা। জানবার ইচ্ছা জিজ্ঞাসা, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জানতে ইচ্ছুক জিজ্ঞাসু, জয় করতে ইচ্ছুক জিজ্ঞাসু, হত্যা করার ইচ্ছা জিজ্ঞাসা। এখানে বানানগুলো একটু খেয়াল করবেন, উচ্চারণ প্রায় কাছাকাছি কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। জানার ইচ্ছা জিজ্ঞাসা, বর্গীজরস্বী বর্গীজা ইঙি আকার দন্তস্বয় আকার। জানতে ইচ্ছুক জিজ্ঞাসু, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, বর্গীজরস্বী গয় দীর্ঘি মধ্যাংশয় আকার, জয় করতে ইচ্ছুক জিজ্ঞাসু, হত্যা করার ইচ্ছা জিঘাংসা, গোপন করার ইচ্ছা জিগুষ্পা যোগুষ্পা, জয়রস্য গয়রস্য মধ্যাংশয় পয়াকার, গোপন করার ইচ্ছা যুগুষ্পা।
যা দীপ্তি পাচ্ছে এক কথায় কি বলে? দেদীপ্যমান। আলোকিত অর্থ হচ্ছে দীপান্বিত বা দীপযুক্ত। দীপ্তিমান অর্থ হচ্ছে উজ্জ্বল, স্ত্রীবাচক রূপ দীপ্তিমতী। এক বিষয় যার চিন্তা নিবিষ্ট এক কথায় বলে একাগ্র চিত্ত। যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী। যা দমন করা যায় না অদম্য। যা দমন করা কষ্টকর দুর্দমনীয়। যা দমন করা অসম্ভব, সম্ভব নয় অসম্ভব। আপনাকে পণ্ডিত মনে করে যে এক কথায় পণ্ডিত মন্য। আর পণ্ডিত মানি বিন, পণ্ডিতাভিমানী বিন বলতে যে নিজেকে পণ্ডিত বলে মনে করে। স্থায়ী ঠিকানা নেই যার, উদ্বাস্তু। ক্ষমার যোগ্য ক্ষমার্ঘ। বাক্য সংকোচন করুন। মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়। ধাতু বা ধাতুময় বা ধাতু সংক্রান্ত এমন সব কিছুকে বলে মেটেল। চৈতন্যময় জ্ঞানময় যাকে বলে চিন্ময়। আত্মবাদী আত্মপ্রকাশ মন্ময়, কিন্তু মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়। সঠিক বাক্য সংকোচন। বাচালের পুরো বাক্য কোনটি? যে বেশি কথা বলে তাকে বলে বাচাল। হাতির বাসস্থান গজ গৃহ। গজ হচ্ছে হাতি আর গৃহ হচ্ছে বাসস্থান। এক কথায় প্রকাশ করুন। দ্বারে থাকে যে দৈবারিক। প্রবেশ করার ইচ্ছা বিবিখা। বলার ইচ্ছা বিবক্ষা। বমন করার ইচ্ছা বিম্মিষা। বাস করার ইচ্ছা বিবৎসা। পাওয়ার ইচ্ছা ইস্পা। জয় করার ইচ্ছা জিজ্ঞাসা। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। লাভ করার ইচ্ছা লিপ্সা। দেখবার ইচ্ছা দিদৃক্ষা। মুক্তি লাভে লাভ পেতে, লাভে বা পেতে ইচ্ছা মুমুক্ষা। মৃতের মতো অবস্থা যার তাকে এক কথায় কি বলে? মুমূর্ষ। এখানে মুমূর্ষ বানানটা খেয়াল করুন। ময়রস্যু ময় দীর্ঘ মধ্যংশয় রেপ রস্যু, মুমূর্ষ। বাহুতে ভর করে চলে যে তার বাক্য সংকোচন ভুজঙ্গ। মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু, মুমুক্ষু সবগুলো রস্যুকার। আর মুক্তি পাওয়ার ইচ্ছা মুমুক্ষা। ইচ্ছুক যে সেটা হচ্ছে মুমুক্ষু। আর ইচ্ছা পোষণ করে যেমন মুক্তি পাওয়ার শুধু ইচ্ছা যদি থাকে তাহলে মুমুক্ষা। যাদের বসতবাড়ি আছে কিন্তু কৃষি জমি নেই তাদেরকে কি বলে? ভূমিহীন চাষি। ঈষৎ পাষণ্ড পাংশুবর্ণ কয়রা। ঈষৎ পাংশুবর্ণ ধূসর, পাণ্ডুবর্ণ ধূসর, কিন্তু ঈষৎ পাংশুবর্ণ কয়রা, ঈষৎ পাণ্ডুবর্ণ ধূসর, ঈষৎ রক্তবর্ণ আরক্ত।
ব্যয় করতে কুণ্ঠাবোধ করে এমন ব্যক্তির এক কথায় কি বলে? কৃপণও বলে এবং ব্যয়কুণ্ঠও বলে, দুইটাই হবে। যে অর্থাৎ যে খুব সহজে ব্যয় করতে চায় না। প্রাপক অর্থ কি? যার উদ্দেশ্যে পত্র রচিত। সুযোগ সুবিধা প্রার্থনা করে কর্তৃপক্ষের নিকট লিখিত পত্রের নাম আবেদনপত্র। চুক্তিপত্র কি? দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক সম্মতি থেকে চুক্তির উৎপত্তি, আর এই সম্মতিতে আইনের দ্বারা বলবৎ করা হলে তা চুক্তিপত্র। কোনো শ্রদ্ধেয় ব্যক্তিকে বিদায় অনুষ্ঠানে বা শ্রাদ্ধর্গে পত্র দেওয়া হয় তাকে বলা হয় মানপত্র। ব্যক্তিগত বা নিজস্ব ব্যাপার নিয়ে যে পত্র রচনা করা হয় তাকে বলা হয় ব্যক্তিগত পত্র। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে লেখা চিঠিপত্র ব্যক্তিগত পত্রেরই একটি বিশেষ উদাহরণ। নষ্ট হওয়া স্বভাব জ্বর, নশ্বর। যা সহজে অতিক্রম করা যায় না, দুরতিক্রম্য। যা অতিক্রম করা যায় না, অনতিক্রম্য। যা লঙ্ঘন করা যায় না, অলঙ্ঘ্য। যা সহজে গমন করা যায় না, দুর্গম। যা চিরস্থায়ী নয়, নশ্বর। যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। আর যে ভূমিতে ভালো ফসল জন্মায়, উর্বর। যে নির্ভরযোগ্য নয়, অনির্ভর। যে নারী কোনো সন্তান হয়নি, বন্ধ্যা। যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। যে জমিতে আবাদ করা হয়নি, পতিত। জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা, জয়শ্রী গয়দীর্ঘি মধ্যাংশায়াকার। বিজয় লাভের ইচ্ছা, বিজিগীষা। হনন করার ইচ্ছা, জিঘাংসা। ইন্দ্রকে জয় করে যে, জিতেন্দ্রীয়। সিংহের ডাক, হুঙ্কার। ফিটফাট গোছের তরুণ যুবক, এই বাক্যটির বাক্য সংকোচন ফটিক চাঁদ। নিজেকে ধন্য মনে করে যে, ধন্যমন্য। যা বালকের মধ্যেই সুলভ, বালসুলভ। যা করিতে হইবে তাহা যে বুঝিতে পারে না, এর সংক্ষিপ্ত রূপ কিংকর্তব্য বিমূঢ়। যার বসন আগলা, অসংবৃত। সতীর্থ এর ক্ষেত্রে সঠিক প্রযোজ্য। একই গুরুর শিষ্য, সহোদর, একই উদরে জন্ম। যা অধ্যয়ন করা হবে পঠিতব্য। যা পাঠ করা হয়েছে পঠিত। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যে গাছ হতে ঔষধ তৈরি করা হয় ঔষধি। উপকারীর প্রতি উপকার করেন যিনি, প্রত্যুপকারী। উপকারীর উপকার স্বীকার করে অকৃতজ্ঞ। স্বীকার করে না অকৃতজ্ঞ, স্বীকার করলে কৃতজ্ঞ, ক্ষতি করলে কৃতঘ্ন। নারী বা বাড়ি দান করে যে, এক কথায় প্রকাশ নীরদ।
এখন আমরা কিছু এক কথায় প্রকাশ দেখে ফেলি। যে নারী আনন্দ দান করে বিনোদিনী। যে নারী অঘটন ঘটাতে পারদর্শী অঘটন ঘটন পটীয়সী। অঘটন ঘটন পটীয়সী। যে নারী একবার সন্তান প্রসব করেছে কাকবন্ধা। যে নারী প্রিয় বাক্য বলে প্রিয়ংবদা। যে নারীর স্বামী ও পুত্র মৃত অবীরা। যে নারীর বিয়ে হয়েছে উড়া। যে নারীর নতুন বিয়ে হয়েছে নবউড়া। যে নারীর বিয়ে হয় না অনুড়া। যে নারীর স্বামী বিদেশে থাকে প্রসূত ভর্তৃকা। নিজের দ্বারা অর্জিত স্বোপার্জিত। দিনের আলো এবং সন্ধ্যার আলোর মিলন এক কথায় বলে গোধূলি। যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী। যা জলে ও স্থলে চড়ে উভয়চর। আমার তুল্য এর বাক্য সংকোচন সাদৃশ। বংশ পরিচয় বা স্বভাব চরিত জানা নেই অজ্ঞাত কুলশীল। অজ্ঞাত কুলশীল। যার নাম কেউ জানে না অজ্ঞাতনামা। অল্পকাল বাস করে যে আগন্তুক, আগমনের কোনো তিথি নেই যার অতিথি। কথায় যাহা বর্ণনা করা যায় না অনির্বচনীয়। কথায় যাহা বর্ণনা করা যায় নির্বচনীয়। যা বলা হয়েছে এর বাক্য সংকোচন উক্ত। যা দেখা যায় না এক কথায় হবে অদৃশ্য। যা দেখা যায় দৃশ্যমান। যা দিতে পারা যায় না অদেয়। কুনুই থেকে কবজি পর্যন্ত সংক্ষেপ হলো রত্নী। টিবিয়া ফিবুলা হলো নিচের পায়ের দুটি লম্বা হাড়, তার হাত ও গোড়ালি সংযুক্ত কিন্তু তারা পৃথক হাড়। গিরিজা হলো একটি বিশেষ পদ যার অর্থ পার্বতী, উমা বা দুর্গা। বাঘের ডাক গর্জন। যাহা উচ্চারণ করিতে কষ্ট হয় দুরুচ্চার্য। যাহা কষ্টে লাভ করা যায় দুর্লভ। জয় করা কঠিন, এক কথায় কি হবে দুর্জয়। দিন ও রাত্রের সন্ধিক্ষণ গোধূলি। দিনের পূর্বভাগ পূর্বাহ্ন, দিনের মধ্যভাগ মধ্যাহ্ন, দিনের উপরভাগ অপরাহ্ন এবং দিনের সায়ভাগ সায়াহ্ন। গোধূলি হলো গরুর পাল যখন ধুলি উড়িয়ে ঘরে ফেরার সময় বা সূর্যাস্তের সময় সায়ংকাল বা সন্ধ্যাকাল। অব্যক্ত মধুর ধ্বনি এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কলতান। নূপুরের ধ্বনি নিক্কন। অলঙ্কারের শব্দ সিঞ্জন। অব্যক্ত মধুর ধ্বনি কলতান, নূপুরের শব্দ নিক্কন এবং অলঙ্কারের ধ্বনি সিঞ্জন। যে নারীর স্বামী ও পুত্র নেই অবীরা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত বীরা। যে নারীর বিয়ে হয়নি কুমারী বা অনৌরা। যে নারীর সদ্য বিয়ে হয়েছে নবৌরা। যে নারীর বিয়ে হয় না উড়া। গোপন করিবার ইচ্ছা জুগুপ্সা।
দেখবার ইচ্ছা দিদৃক্ষা। জয় করার ইচ্ছা জিজ্ঞাসা। হরণ করার ইচ্ছা জিজ্ঞাসা। যা পূর্বে শ্রুত বা শোনা হয়নি এর এক কথায় প্রকাশ হচ্ছে অশ্রুতপূর্ব। যে স্ত্রীর বশীভূত বাক্য সংকোচন হচ্ছে স্ত্রৈণ। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। মিলের অভাব গরমিল। হাতির ডাক বৃহংহতি। অক্ষির সম্মুখে বর্তমান এর সংক্ষেপণ হল প্রত্যক্ষ। অক্ষির সমীপে সমক্ষ, অক্ষির অগোচরে পরোক্ষ। যিনি বক্তৃতাদানে পটু বাগ্মী। দিবসের শেষ ভাগ এর সংক্ষেপ কী হবে? অপরাহ্ন। সায়াহ্ন বিশেষ্যপদ বা সন্ধ্যাকাল, সাজ বা দিগান্ত, সায়াহ্নকাল পূর্বাহ্ন বিশেষণ পদ এবং দিনের প্রসক ভাগ। অগ্রে জন্মগ্রহণ করেছে যে অগ্রজ, ক্রমশই বিবর্ধিত হচ্ছে যা ক্রমবর্ধমান। যে ব্যক্তি বিদেশে থাকে প্রবাসী। জঙ্গম শব্দের সমার্থক শব্দ গতিশীল। যা মাটি ভেদ করে উঠে এক কথায় তাকে বলে উদ্ভিদ। আর যা বপন করা হয় উপ্ত। আয়নায় প্রতিফলন রূপ প্রতিবিম্ব। যা দেখা যাচ্ছে এমন দৃশ্যমান, কাল্পনিক, অলৌকিক। অনুরূপভাবে অঘটন ঘটাতে পটীয়সী, অঘটন ঘটন পটীয়সী। অরিকে জয় করার ইচ্ছা অরিজিৎ। অস্ত যাচ্ছে আস্তায়মান। অলঙ্কারের শব্দ সিঞ্জন। অবজ্ঞায় নাক উঁচু করে যে উন্মাসিক। শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা। শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা। ক্ষণজন্মা শব্দের অর্থ শুভ মুহূর্তে জন্ম বা ভাগ্যবান। যাহা অধ্যয়ন করা হয়েছে অধীত, যাহা পাঠ করা হয়েছে পঠিত। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে। যা অনায়াসে লাভ করা যায় তা হলো অনায়াসলভ্য। ইন্দ্রিয়কে জয় করিয়াছে যে এর সংক্ষেপ জিতেন্দ্রিয়। ইন্দ্রকে জয় করেছে যে ইন্দ্রজিৎ। ঈশ্বরে বিশ্বাস আছে যার নাস্তিক। আস্তিক আর নেই যার নাস্তিক। দুঃখিত, আমি এখানে নে শব্দটা মিস করে গেছি। যিনি শোনা মাত্র স্মরণে রাখতে পারেন বা স্মরণ করতে পারেন এমন ব্যক্তিকে বলা হয় শ্রুতিধর। এই যে আমরা যে পড়াগুলো পড়তেছি, অনেকেই দেখা যায় যে একবার শুনেই এটা মুখস্থ করে ফেলবে, এমন প্রতিভা অনেকের আছে। আর অনেকের আছে শুনলে মুখস্থ হয় না, কিন্তু পড়লে মুখস্থ হয় বা নিজের মতো করে গুছিয়ে নিলে সেটা মুখস্থ হয়। তো এই যারা শোনা মাত্র মনে রাখতে পারে এদেরকে বলা হয় শ্রুতিধর। দিনের পর দিন অনুদিন। ৮ মাস মাতৃগর্ভের থেকে যে সন্তান ভূমিষ্ঠ হয় আটাশে। যার চক্ষু লজ্জা নেই চশমখোর। চক্ষু লজ্জা নেই চশমখোর। চক্ষু দ্বারা গৃহীত চাক্ষুষ, যা চুষে খাওয়ার যোগ্য চোষ্য বা লেজ্জ। যা চোখের নিমিষে না ফেলিয়া অনিমেষ। পায়ে হেঁটে গমন করে না যে পগণ্য।
যা গমনের কোনো তিথি নেই তাকে বলা হয় অতিথি। ভিখারি হলো যে ভিক্ষা করে, শরণার্থী হলো আশ্রয় লাভের জন্য আবেদন করে এমন, লাভ করার ইচ্ছা লিস্পা, আর ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। সেতারের ঝঙ্কার কিঙ্কিনি, নূপুরের ধ্বনি নিক্কণ, যা ভবিষ্যতে ঘটবে ভবিতব্য। যা প্রকৃত বর্ণ ধারণ ধরা যায় না বর্ণচড়া, নূপুরের ধ্বনি নিক্কণ, ইহার তুল্য ঈদৃশ। এছাড়াও আম তুল্য, আমার তুল্য মাদৃশ। যে পুরুষ দ্বিতীয় বিবাহ করেছে তাকে এক কথায় বলে দোষবর। দুইবার জন্মে যে দ্বিজ। জলপানের জন্য দেয় অর্থ জলপানি। সকলের জন্য হিতকর সর্বজনীন। সকলের মধ্যে শ্রেষ্ঠ সার্বজনীন। সকলের জন্য হিত সর্বহিত। হিমালয় হতে সমুদ্র পর্যন্ত এর বাক্য সংকোচন আ সমুদ্র হিমাচল। পঙ্কে জন্মে যা পঙ্কজ। উপকারীর অপকার করা কৃতজ্ঞতা, আর উপকারীর উপকার স্বীকার না করা অকৃতজ্ঞতা, স্বীকার করা কৃতজ্ঞতা। মর্মকে পীড়া দেয় যা মর্মন্দ। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। জয় করার জয় সূচনা করে এরূপ তিথি শুভ তিথি। জয় লাভ উপলক্ষে উৎসব জয়ন্তী, জয়োৎসব। আর জয়ন্তী হচ্ছে কোনো ব্যক্তির জন্মতিথির উপলক্ষে উৎসব, সেটা হচ্ছে জয়ন্তী। যেমন রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, মূলত জন্মদিন উপলক্ষে যে উৎসব সেটি। অকালে যাকে জাগরণ করা হয় তাকে এক কথায় বলে অকাল বোধন। ভয় নেই যার অকুত ভয়। ইতিহাস জানেন যিনি, সংক্ষেপে তাকে বলে ইতিহাসবেত্তা, কিন্তু ইতিহাস রচনা করেন যিনি তাকে বলা হয় ঐতিহাসিক। যে নারীর হাসি সুন্দর সুস্মিতা। যে নারীর বিবাহ হয়নি অনিরা, যিনি সাধনা করেন সাধক। বমন করিবার ইচ্ছা বিম্বিসা। খেয়া পার করে যে তাকে বলা হয় পাটনি। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে এর এক কথায় প্রকাশ উদ্বাস্তু। এখানে গুরুত্বপূর্ণ কিছু এক কথায় প্রকাশ আছে, আমরা পড়ে ফেলি। জীবিত থেকেও মৃত, জীবন মৃত। অকালে পক্ষ হয়েছে যা অকাল পক্ষ। অগ্রে জন্মগ্রহণ করেছে যে অগ্রজ। অনেক কষ্টে ভিক্ষা পাওয়া যায় যখন দুর্ভিক্ষ। অনেকের মধ্যে একজন অন্যতম, দুইয়ের মধ্যে এক অন্যতর। অনেকের মধ্যে হলে অন্যতম, কিন্তু দুইয়ের মধ্যে হলে অন্যতর। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা। অবশ্যই যা ঘটবে অবশ্যম্ভাবী।
কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য, পরিহার করা যায় না এমন অপরিহার্য। অল্প ব্যয় করে যে মিতব্যয়ী, ইন্দ্রকে জয় করেছে যে জিতেন্দ্রীয়, চোখে যার লজ্জা নেই চশমখোর, আকাশপথে যে যান ব্যবহার করা যায় নভোযান, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যপান্ত, আপনার বর্ণ লুকায় যে বর্ণচোরা, ক্ষণকালের জন্য স্থায়ী ক্ষণস্থায়ী, জন্ম থেকে আরম্ভ করে আজন্ম, জলে ও স্থলে চড়ে যে উভয়চর, একই গুরুর শিষ্য সতীর্থ, কামনা দূর হয়েছে যার এক কথায় প্রকাশ বিতকাম, চলে গিয়েছে বা দূর হয়েছে এমন বিত, শক্তিকে অতিক্রম না করিয়া যথাশক্তি। আমাদের এই পর্যন্ত 150টি সলভ হলো। পরবর্তী ক্লাসে আমরা আরও প্রায় 200-র মতো এক কথায় প্রকাশ সলভ করব। যেহেতু দেখছেন যে একই কোশ্চেন বারবার রিপিট হচ্ছে, এমনও আছে, আবার নতুন নতুনও আছে। যখন এগুলো সবগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়ে ফেলা হয়ে যাবে, তাহলে এক কথায় প্রকাশ কোনগুলো আসে বা কোনগুলো আসার মতো এগুলো সম্পর্কে বেশ ভালো একটা আইডিয়া হয়ে যাবে। এই কোশ্চেনগুলো সলভ দেখার পরে যখন নিজে পড়তে যাবেন তখন দেখবেন যে প্রশ্নগুলো দেখে আপনি মোটামুটি আন্দাজ করতে পারবেন যে না, এটা আসবে, এটা আসবে না। তো দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব এখানেই শেষ করলাম।